এটা হচ্ছে 50% সুন্দর। যখন আপনি একজন আপু এটাকে কুচি দিয়ে সুন্দর করে পরবে তখন হচ্ছে এটা 100% এটার লুকিংটা।
100% সুন্দর লাগে।
আমি আছি জামদানি পল্লীতে, আমরাই দিচ্ছি কম দামে অরিজিনাল আসল Dhakai Jamdani saree। 100 কাউন্টের জামদানি শাড়ি মসলিনের আদলে তৈরি করা হয়েছে, গতকালকেই মাত্র আমার কাছে আসলো। এটা একদম নতুন ডিজাইন, এটা আমার কাছেই পাবেন এবং মার্কেট চ্যালেঞ্জ দামে সবচেয়ে কম দামে আমার কাছে পাবেন। যারা জামদানি শাড়ির ব্যবসা করছেন বা যারা জামদানি শাড়ি ব্যবসা করার চিন্তা করছেন তারা আমাদের কাছে আসেন। জামদানি শাড়ি সম্পর্কিত সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা আমাদের কাছে পাবেন। আমরা দীর্ঘদিন যাবৎ অনলাইনে এবং অফলাইনে দুইভাবেই কাজ করছি। আপনারা চাইলে আমাদের শোরুম থেকে সরাসরি শাড়ি নিতে পারেন, অনলাইনেও জামদানি শাড়ি নিতে পারেন। আমরা ঠকানোর ব্যবসা করি না, আর ঠকায় ব্যবসা করলে সেই ব্যবসা বেশি দিন টেকে না। শাড়ির খালি জায়গা হচ্ছে মাত্র 1.5 হাত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমরা আবার রয়েছি জামদানি পল্লীর 10 নম্বর রোডে আব্দুল্লাহ জামদানি হাউসে। 2024 পূজাকে কেন্দ্র করে অসংখ্য আসল জামদানি শাড়ি প্রস্তুত করা হয়েছে। আর রীতিমতো আব্দুল্লাহ ভাই আগেই বলছে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? পূজার উপলক্ষে নতুন কিছু জামদানি শাড়ি কালেকশন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। রেগুলারই আমরা চেষ্টা করি যে আপনাদেরকে নিত্য নতুন কিছু দেখানোর জন্য বা নতুন কালেকশন আনার জন্য। জোর দিয়েছি মিড বাজেটে জামদানির উপরে, দামি শাড়িগুলোর ডিজাইনগুলো মিড বাজেটে দেওয়ার জন্য। আমাদের কাছে আগের মতো একদম লোয়েস্ট প্রাইস থেকে হাইয়েস্ট প্রাইস শাড়ি, সব ধরনের শাড়ি আছে। তো আমরা শুরু করছি
সবচেয়ে লোয়েস্ট প্রাইস কত দামের রয়েছে?
650 টাকা। আমরা এই শাড়িগুলো সবার লাস্টের দিকে দেখাই দিব। আপনার 2 পিস 1 পিস একবার লোয়েস্ট প্রাইস থেকে 84 কাউন্টের শাড়ি, ওনারা তো ওগুলো 1 পিস 2 পিস নিতে পারবে ব্যবহারের জন্য। এই যে ব্লাউজ পিস প্রথমে, এগুলো 80/60 কাউন্ট সুতো দিয়ে তৈরি করা। দেখেন না, কোনো সুতাও খোলানো হয় নাই, এত সুন্দর এই ডিজাইনগুলো দেখেন, নতুন ডিজাইন।
নতুন ডিজাইন এগুলো কত নিচ্ছেন এখন?
এই শাড়িগুলোর এটা হচ্ছে প্রাইস নিচ্ছে মাত্র 3500 টাকা করে হোলসেল প্রাইস।
কাজ কয় হাত দিয়েছেন এখন?
কাজ থাকবে হচ্ছে 8.5 হাত কাজ থাকবে।
মানে ওই যে আগে গাছপাড়ের শাড়ি ছিল সেই আদলে একটু চেঞ্জ করে ফিউশন করে নিয়ে এসছেন।
হ্যাঁ, গাছপাড় তো হচ্ছে, হ্যাঁ ওই গাছপাড়টা তো এখন আর অনেক চলেছে, এখন আর কম চলে। একটু নতুন একটু কম্বিনেশন নিয়ে আসি। 80/60 বলতে পারেন বা 64 কাউন্ট, দুটো একই। কারণ হচ্ছে এটা বাইনের এবং টানা দুইটা সুতা থাকে।
আচ্ছা আচ্ছা
যেটা হচ্ছে বাইনের সুতাটা হচ্ছে আপনার 64 কাউন্ট থাকে, এই জন্য আমরা 64ই বলি। আর 80 কাউন্টটা থাকে টানা। এটা একটু আপনি কাছ থেকে দেখাই দিলে আপনার কাস্টমাররা বুঝতে পারবে। এই দেখেন, এটা হচ্ছে 80 কাউন্ট, এটা হচ্ছে 80 কাউন্ট, আর এটা হচ্ছে আপনার 64 কাউন্ট।
আচ্ছা
এই জন্য আমরা অনেক সময় 80/64 কাউন্ট বলি।
আচ্ছা,
এই রয়ের যা আছে সবগুলো হচ্ছে 3500 টাকা পাইকারি দামের।
এটাতে কয় হাত কাজ আছে ভাই?
এটা তো কাজ থাকবে 8.5 হাত কাজ থাকবে, 8.5 হাত কাজ।
8.5 হাত।
এটা হচ্ছে 64 কাউন্ট সুতো দিয়ে তৈরি করা। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে 4200 টাকা, হোলসেল প্রাইস 4200। এটার মধ্যে দেখেন 3 কালার জরি সুতো দিয়ে কাজ করা আছে, সামনে গুড্ডি করা, আঁচলটাতে গুড্ডি করা হচ্ছে, 6টা গুড্ডি দেওয়া।
সুন্দর এটা।
এটার মধ্যে হচ্ছে কালার আপনারা পাবেন, মিনিমাম কালার পাবেন 30 থেকে 40টা। ডিজাইনগুলো দামি শাড়িগুলো ছিল, আমরা কিন্তু মিড বাজেটে নিয়ে আসছি সবগুলো। এই শাড়িগুলোর মধ্যে সবগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে মিড বাজেটে সবগুলো।
এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে।
হ্যাঁ, এটা আঁচল আর হচ্ছে পার হচ্ছে, হ্যাঁ বডিতে কাজ হচ্ছে বেশি, আঁচল আর পারে হচ্ছে মেজেন্টা কন্ট্রাস্ট।
আঁচল দেখুন, আর বডিতে মূলত বেশি কাজ।
এ হচ্ছে দেখেন, এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 4500 টাকা।
দাম কত নিচ্ছেন এটা? 4500।
হ্যাঁ, এই শাড়িটার প্রাইস দিচ্ছে 4500 টাকা। এটাকে জবা ফুল বলা হয়।
জবা ফুল,
হ্যাঁ, জবা ফুলের ডিজাইনটা, এই যে
এটা কিন্তু একদম খুব সুন্দর লাগছে। এটা একদম 84 কাউন্টের মতো লাগছে।
ডিজাইনটা এবং পার, হ্যাঁ, ফিনিশিংটা তাঁতিটা খুবই আমাদের পুরাতন তাঁতি, যার কারণে ফিনিশিংটা খুবই।
এটা কত কাউন্টের ভাই?
এটাও ভাই 64 কাউন্টেরই।
কিন্তু দেখতে কিন্তু লাগছে 84 কাউন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে তাঁতি, পুরাতন তাঁতি এবং বুননটা ভালো।
দাম কত এটা?
এটার দাম পড়ে যাবে হচ্ছে মাত্র 5000। এটাতে কাজ থাকবে 8.5 হাত। প্রতিটা ডিজাইনের কালারই থাকবে মিনিমাম 20 থেকে 25টা। কারণ বরাবরই আপনি আসেন, আমাদের কিন্তু স্টক আস্তে আস্তে বাড়তেছে, দেখতেছেন যে স্টকের পরিমাণ আমরা বাড়াচ্ছি, কিন্তু সব শাড়ি দেখাইতে পারবো না, কি পসিবল না, জাস্ট হচ্ছে আইডিয়া দেওয়া।
হ্যাঁ, না সেটা তো পসিবল না, এগুলো দেখাইলে সারাদিন দেখানো যাবে।
হ্যাঁ, এই হচ্ছে একটা শাড়ি। এই শাড়িটা হচ্ছে মাল্টি কালার, এটার মধ্যে অনেকগুলা কালার হবে। হ্যাঁ, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 5500 টাকা। ডাবল বারের মধ্যে এই শাড়িটা, এই শাড়িটার ডাবল বারের মধ্যে সাদার মধ্যে মাল্টি কালার দিয়ে খুবই সুন্দর কাজ করা।
ডাবল পাড়ের মধ্যে প্রচুর কাজ,
এটা এখন সবাই পছন্দ করতেছে এই ডিজাইনটা, পার্টিতে সেটা।
পার্টিদের কাজের।
হ্যাঁ
না, জামদানি শাড়ি হয় কি ঘুরে ঘুরে ডিজাইনগুলো ট্রেন্ডে চলে আসে,
হ্যাঁ, ডিজাইনগুলো সেমই ওগুলোই যাচ্ছে। তাঁতি ভাইরা ওই আগে থেকে করলা পাড়টা দেখেন, এই যে করলা পাড়,
হঠাৎ করে এক একটা শাড়ি ট্রেন্ডে আসে।
হ্যাঁ ট্রেন্ডে আসে। এখন এই শাড়িটা নিচ্ছে হচ্ছে এখন মাত্র নিচ্ছে 4800 টাকা।
তো এই শাড়িটা কত নিচ্ছেন এখন? 4800।
জি, যারা নেবেন একবারে এগুলোতে কাজ থাকবে 8.5 হাত, 9 হাতই কাজ করে, বাট আমরা হচ্ছে এক করে আপনাকে বলছি আপনি 8.5 হাত পাবেনই, আর বেশি আধা হাত যেটা, হ্যাঁ নিশ্চিত বেশি যেটা, এটা হচ্ছে আপনার বোনাস।
এটাতে কাজ কয় হাত ভাই? 8.5 হাত নিশ্চিত।
এখানে আরেকটা ডিজাইন, এটা কিন্তু এটা আমার মনে হয় লাস্ট আপনার ভিডিওতে এটা দামি শাড়ির ডিজাইন ছিল।
দেখাই। হ্যাঁ, এটা একটা অনেক দামি বলতে হচ্ছে 84 কাউন্টের শাড়ির মধ্যে ডিজাইনটা ছিল।
হ্যাঁ, 84 কাউন্টার এই শাড়িটা, ওই শাড়িটার প্রাইস ছিল হচ্ছে 13,500 বা 12.5। এটা কিন্তু মিড বাজেটে নিয়ে এসেছি। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 4500 টাকায়।
দর্শক, এগুলো কিন্তু 84 কাউন্টের আদলে করা, এগুলো 4500 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, ওই ডিজাইনটি দিয়ে গেলো 4500 টাকায় দিচ্ছি। এটা মস্তক ফুলের ডিজাইন এইগুলা, হ্যাঁ এটা কম্পিউটার মগজ ডিজাইনটা।
মগজ ফুলের ডিজাইনটা,
এটা আমরা দেখাবো হচ্ছে একটু পরে, যেটা মানে দামি শাড়িটা, যেটা অরিজিনাল যে ডিজাইনটা, ওই ডিজাইনটা আমরা হ্যাঁ এটা কম দামে নিয়ে আসছি।
আচ্ছা এটা কম দামের মধ্যে নিয়ে আসা হয়েছে।
যে অনেক আপনাদের আমাদের, হ্যাঁ অনেকে আমাদের ইনবক্স করেন।
এই যে দেখুন, এই যে কম্পিউটার মগজ, এটা কিন্তু 84 কাউন্টের শাড়িগুলোই এখন 64 কাউন্টে আনা হয়েছে।
হ্যাঁ, এটার মধ্যে যে এটা কালার বা আরো অনেক কালার আছে, এটার দাম পড়ে যাবে হচ্ছে মাত্র 5000 টাকায়। হ্যাঁ, এই যে আরেকটা কালার, এগুলো সব করে 5000 করে।
এগুলো কিন্তু 5000-এ পাচ্ছেন। এগুলো কিন্তু 84 কাউন্টের যেটা, সেটা কিন্তু অনেক দাম বেশি।
তারপর হচ্ছে এই যে একটা সাদা শাড়ি দেখেন, এই যে সাদার মধ্যে লাল লাল পাড়, যারা সাদা লাল চাচ্ছেন আপনার সামনে যেহেতু হ্যাঁ পুজোর মধ্যে বেস্ট কালেকশনের মধ্যে এটা একটা থাকে, সে সাদা লালের মধ্যে বডিতে ফুল সাদা, বডিতে কিন্তু জরিও ব্যবহার করা হয় নাই এটা তো পুরোটাতেই।
সাদা শাড়ি লাল পাড়, এটা কিন্তু খুব চলে পূজায়, খুব বেশি বিক্রি হয়।
আর পারে আর আঁচল হচ্ছে সাদা সুতা দিয়ে, লাল সুতা দিয়ে।
দাম কত এটা?
এটার দাম পড়ে যাবে হচ্ছে মাত্র 4800 টাকা।
4800।
এটা হচ্ছে দুবলা দেশি, এটাও দামি শাড়ির ডিজাইন। মানে একটা আমরা যে নিয়ে আসতেছি আপনাদের জন্য, যে নতুন নতুন কিছু দিচ্ছি, সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, এটা কিন্তু আরো সুন্দর লাগছে ম্যাজেন্টা কালারের মধ্যে।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা ডিজাইন, এটার একটা কালার আছে, এই যে ব্লু একটা কালার আছে।
আচ্ছা, দাম কত নিচ্ছেন এটা?
এটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 5000 টাকা।
5000।
জি
এইগুলো 8.5 হাত বা 9 হাত কাজ থাকবে।
হ্যাঁ, 9 হাতের মতো মানে কাজ থাকবে। কাউন্ট হচ্ছে 64 কাউন্ট, অল ওভার কাজ করা।
এই কালারের যে কম্বিনেশনটা, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
অল ওভার বলতেছি এটার কাজ হচ্ছে আপনার 10 হাত কাজ থাকবে,
This is the gentle colour, একদম
ঠিক আছে। এটা দুইটা ডিজাইন, এটা হচ্ছে তেজটি কাজ, এখানে হচ্ছে আপনার সন্দেশ ফুল বলে দুইটা।
দেখতে সুন্দর লাগছে।
পাড়টা হচ্ছে আপনার চিরুনি পাড়, পাড় আঁচল করা। এই শাড়িগুলো খুবই সুন্দর।
দাম কত পড়বে এটা?
এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 9000।
এটা 9000।
হ্যাঁ, 9000। এটার মধ্যে তিনটা চারটা, এটা হচ্ছে 80 বাই 64 কাউন্টি, কিন্তু অল ওভার কাজ করা।
কাউন্ট কত কাউন্টের? 80 64 কাউন্ট, কিন্তু কাজ বেশি।
হ্যাঁ, কাজ বেশি। এবং এগুলো ধরেন ভাই অনেকে এটা 80 করে 80 কাউন্ট করে বিক্রি করতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু 64 80 কাউন্টই, কিন্তু কাজ বেশি।
64 80 কাউন্ট দিয়ে করা, এটার প্রাইস কাজ বেশি। এই যে আমি গুড়িটাও দেখাই দিই, এই যে দেখ, দুই হাতের মতো গুড়ি থাকবে।
দুই হাতের মতো ঘুরি পুরোটা কাজ, ভিতরে কিন্তু একই রকম কাজ রয়েছে।
এই যে অল ওভার সেম কাজ করা, একই রকম কাজ করা। কয়েকটা কালার আমি একটা শাড়ি দেখাই দিচ্ছি, যারা আপনারা আমাদের কাছে ইনবক্স করলে বা ভিডিও কলে আপনারা কিন্তু দেখতে পারবেন যে প্রত্যেকটা শাড়ির বিভিন্ন রকমের কালার কম্বিনেশন। এটা হচ্ছে শুধু পুরোটাই তেসরি করা, এই যে দেখেন।
এই যে পুরোটা তেরসি কাজের, এইটা আর পূর্বেরটা মোটামুটি কাছাকাছি,
হ্যাঁ, কাছাকাছি প্রাইসও সেম, 9000 টাকা প্রাইস।
প্রাইসও সেম,
যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন।
কিন্তু এটা কিন্তু দেখতে অনেকটা লাগে হচ্ছে 14-15 হাজার টাকার শাড়ি।
বা এগুলো ভাই 14-15 হাজার টাকায় সেল করে, আমরা পাইকারি দিচ্ছি হচ্ছে 9000 টাকায়, বাট আমাদের রিসেলাররা নিয়ে এগুলো 14,000 টাকা 15,000 টাকায় সেল করতেছে।
আচ্ছা আচ্ছা, 9000 টাকা। আচ্ছা আচ্ছা, 84 কাউন্টের শাড়ি,
এই যে এটা হচ্ছে 84-এর মধ্যে, খুবই সুন্দর। এই যে ডিজাইনটা দেখেন, আঁচলটা, এটা হচ্ছে 84 কাউন্টের, এটার দাম পড়ে যাবে হচ্ছে মাত্র 9500 টাকা।
এইটা কত পড়বে? দাম পড়ে যাচ্ছে কত? কাজ আছে কয় হাত এটা?
কাজ আছে হচ্ছে 10 হাত,
এটা প্রিয় দর্শক দেখুন, এটা কিন্তু খুব ঘন কাজের, ম্যাচিং সুতা প্লাস হচ্ছে যে জরি সুতায় কাজ করা হয়েছে।
10 হাত না আরও বেশি। এই যে দেখেন, এটার কাজ হচ্ছে 10.5 হাত,
10.5 হাত কাজ, মানে 1.5 হাত খালি থাকবে
মানে 1.5 হাত ফাঁকা। জি, 1.5 হাত ফাঁকা, 84 কাউন্টে 1.5 হাত ফাঁকা।
এই।
মানে আমরা 2 হাত বলি ভাই, ওই যে আমরা বললাম যে 2 হাত বলি হচ্ছে আমি ঠকি, কাস্টমার ঠকার দরকার নেই।
আচ্ছা, মানে সঠিক কথাটা আপনারা জানিয়ে দিচ্ছেন,
আমি হচ্ছে বলতেছি যে আমরা সঠিকটা বলতেছি, যে আপনি বেশি পান, আপনি বেশি পাইলে বলবেন না, বাট যদি আপনি আর 2 আঙ্গুল কম পান তখন বলবেন যে ভাই আপনি আমাকে মিথ্যা কথা বলছেন।
মিথ্যা কথা যেন না হয়, সেটা
তো আমি মিথ্যা কথা না, আমি আপনাকে অ্যাকুরেটটা মানে বলতেছি যে হচ্ছে কমটা পাবেন আপনি বেশি।
সঠিক তথ্যটাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে এখানে।
হ্যাঁ, আমরা সঠিক তথ্য দিচ্ছি যাতে আপনার অরিজিনাল পান। এই যে লাল, এইটা তো হচ্ছে পূজার মধ্যে বেস্ট।
এটা তো বিয়ের শাড়ির মতো একদম।
হ্যাঁ, বিয়ে শাড়ি বলেন বা পূজার মধ্যে একবারে ব্রাইডাল যারা চাচ্ছেন এই শাড়িগুলো, এইটার প্রাইস নিব হচ্ছে মাত্র 11,500 টাকা।
দাম কত এটা? 11,500 টাকার দাম হলেও কিন্তু,
আমরা তো কিন্তু ভাই রাকিব ভাই সামনে পুজো এবং বিয়ে যাই বলেন, আমরা কিন্তু সব ডিসকাউন্টই দিচ্ছি। আপনার বিগত ভিডিওতে সেটার হোলসেল প্রাইস ছিল হচ্ছে 12,500, আমরা দিচ্ছি হচ্ছে 11,500, এক শাড়িতে 1000 টাকা কমাই দিচ্ছি।
আর আজকে দিয়ে দিচ্ছেন 1000 টাকা কমাই দেওয়া হচ্ছে। দর্শক,
আপনার লাল কমলা, ওইটা দেখাচ্ছিলাম লাল দিয়ে গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে লাল কমলার মধ্যে করা, এটা হচ্ছে গোলাপ ফুলের ডিজাইন।
লাল কমলা দেখছি আমরা। দাম কত পড়বে এটা?
এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 12,500 টাকা।
12,500।
হ্যাঁ, খুবই সুন্দর। এটাও ব্রাইডাল। এখন হচ্ছে অনেক আপুরা গোল্ডেন জরির সাথে পরে আগে, কিন্তু এখন লাল কমলা, মানে এগুলার ছবিটা খুব সুন্দর আসে, যেহেতু বিয়ের প্রোগ্রামের মধ্যে।
না, দেখতে তো বেসিক্যালি আউটলুকিংটা খুব সুন্দর।
এই যে দেখেন আউটলুকিং সুন্দর আসে এবং ছবিগুলো সুন্দর আসে। আমার অভিজ্ঞতা তো মোটামুটি বেশ, আপনার সাথেই মোটামুটি 4-5 বছর কাজ করতেছি।
হ্যাঁ, আমরা ভিডিও বানাচ্ছি,
যে জামদানি শাড়ির হচ্ছে আপনার এই যে খুইলা দেখায় যে এটা হচ্ছে আপনার 50% সুন্দর, এটা হচ্ছে 50% সুন্দর। যখন আপনি একজন আপু এটাকে কুচি দিয়ে সুন্দর করে পরবে, তখন হচ্ছে এটা 100% এটার লুকিংটা বেড়ে আসবে।
100% সুন্দর লাগবে,
কারণ আপনি আমি এইভাবে ধরছি, বাট যখন এটাকে কুচি হবে হবে, তখন এটা আমরা দেখা যাবে যে এটা সৌন্দর্যটা কত আরও লাগবে।
আরো সুন্দর লাগবে দেখতে। এইটা কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 11,000 টাকা।
এটা তো নতুন ডিজাইন, এটা দেখানো হয় নাই কখনো।
একদম নতুন ভাই, নিত্য নতুন সব কিছু নিয়ে আসছি। এই যে
প্রিয় দর্শক, এটাতে কাজও দেখুন, কাজটা দেখতে অনেক সুন্দর।
অল ওভার এগুলো সেম কাজ করা। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 11,000। সব নতুন নতুন ডিজাইন, 84 কাউন্ট।
এগুলো 84 কাউন্টের।
আমরা 100 কাউন্টের শাড়িও দেখাবো ইনশাল্লাহ। যে আমাদের কাছে
প্রিয় দর্শক, আমরা একদম কম দামি শাড়িটাও কিন্তু দেখিয়ে দেবো, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। এই শাড়িটার কত দাম নিচ্ছেন?
এই শাড়িটার প্রাইস নিব হচ্ছে মাত্র 13,000 টাকায়।
13,000।
জি,
প্রিয় দর্শক, এটা কিন্তু 13,000-এ কিনতে পাচ্ছেন।
13,000 টাকা না, যদি রাকিব ভাই আপনার থেকে আসে যান আরও 500 টাকা ডিসকাউন্ট করে দেবো ওটাতে।
দর্শক, আমাদের ইউটিউবের জন্য কিন্তু 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন,
আরও ডিসকাউন্ট থাকছে 12,500 টাকা থাকছে। রাকিব ভাই যদি খালি বললেই হবে যে রাকিব ভাইয়ের চ্যানেল থেকে আসছে, তাহলে 12,500 টাকা।
500 ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
হ্যাঁ, তারপর হচ্ছে
আর আপনারা শেয়ার করলে কিন্তু অবশ্যই সেখানে একটি আপনাদেরকে অনার করা হবে।
জি, তারপর হচ্ছে এই যে আমরা একটু আগে যেটা কম্পিউটার
100টা শেয়ার দিয়ে আসবেন, আপনাকে 500 টাকা জান এমনি কমিয়ে দেওয়া হবে।
এমনি কমাই দেবো, এই যে দেখেন আরেক ইনশাআল্লাহ এই শাড়িটা নিচ্ছি।
আমি বলে দিলাম এটা। এই শাড়িটা কত নিচ্ছেন ভাই?
আগে আমরা সেল করেছি হচ্ছে হোলসেল প্রাইস ছিল 15,500, কিন্তু আমি ওই যে একটু আগে আমরা দেখালাম যে মিড বাজেটে আমরা নিয়ে এসেছি যে দামি শাড়ি কম্পিউটার মস্তক, যার পরে দেখাবো এটা কিন্তু সেটা সেমটা, এটা অরিজিনালটা।
আচ্ছা, এটা অরিজিনালটা,
এবং এটার আঁচলটাতে দেখেন মানে এত কাজ গর্জিয়াস, দেখেন এই যে দেখছেন কত সুন্দর আঁচলটা, ঘন কাজ এবং ডিজাইনটা একটা থেকে একটা ইউনিক, এত সুন্দর।
গর্জিয়াস কাজ, ঘন কাজ একদম। এটা কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়ে যাবে এখন 14,000 টাকা।
টার্সেল করে দিচ্ছেন, দারুণ তো দেখতে।
টার্সেল করার শাড়িটা, এটা হচ্ছে মিমা বর্জি ভাইরাল যে শাড়িটা,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন ভাইরাল জামদানি শাড়ি দেখছেন। এই ভাইরাল জামদানিটা কত নিচ্ছেন আপনারা?
ভাইরাল এই জামদানি শাড়িটা, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 11,000 টাকা।
11,000।
জি,
এটা কিন্তু দেখুন কি সুন্দর মতো টার্সেল করে দেওয়া হয়েছে।
আর যারা টার্সেল ফলস পিকো টার্সেল করাইতে চান তারা বললে আমরা ফলস পিকো টার্সেল করাই দিব, এটার জন্য আলাদা হচ্ছে 300 টাকা চার্জ লাগবে।
এই যে চার্জ করতে হবে 300। এই যে দেখতে পাচ্ছেন ভাঁজ খোলা হচ্ছে।
ব্লাউজ পিসটা
এটাও অনেক সুন্দর শাড়ি, 84 কাউন্ট।
84 কাউন্টে পার আঁচল করাই শাড়িটা। এই যে আঁচলটার মধ্যে হচ্ছে পাঁচটা পার করা, খুব ঘন কাজ, অল ওভার সেম কাজ করা।
এই যে দেখতে পাচ্ছেন প্রচুর কাজ, এগুলো ঘন কাজের।
এই যে কুচির পার্ট, এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র আপনার 10,500 টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কি দেখাচ্ছি?
জি, 84 কাউন্টের এই শাড়িটা।
10,500-তে পাচ্ছেন 84 কাউন্টের আসল জামদানি। ঢাকায় জামদানি শাড়ি দেখছেন। আমরা রয়েছি জামদানি পল্লীতে, 10 নম্বর রোডের মাথাতে, অর্থাৎ হচ্ছে পশ্চিম পাশে।
হ্যাঁ, 10 নম্বর রোডের পশ্চিম পাশে আবদুল্লাহ জামদানিতে।
আমরা আব্দুল্লাহ জামদানি হাউস। আমরা দেখবো আরো কিছু আসল জামদানি আপনাদেরকে দেখাবো।
এটা দেখাচ্ছি, এটা সি গ্রিন। আমরা সবগুলার চেষ্টা করছি একটা একটা করে কালার দেখানোর জন্য।
এটা সি গ্রিন বা ডুয়েল টোনের মধ্যে শাড়িটা, এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 10,000 টাকা।
এটার কত দাম পড়ে যাচ্ছে? 10,000 টাকায় কিনতে পাচ্ছেন এমন একটি সুন্দর শাড়ি।
অল ওভার কাছে এগুলো সবগুলোতে দুই হাত গুড়ি থাকবে। এখন দেখাই দিব হচ্ছে আমরা একটা বেগুনি কালার শাড়ি, এটার মধ্যে জাল কাজের, যাটা এই কালারটা পুরো অনেক পছন্দ করেন, পার্পেল কাজের শাড়িটা।
বেগুনি কালারের জাম, বেগুনি কালার জাল কাজের, দেখুন এটা প্রচুর কাজ রয়েছে, ঘন কাজের।
জি, এটা জাল কাজটা অনেক ঘন করা,
কত কাউন্টে করেছেন এটা?
এটা হচ্ছে 84 কাউন্টে করা।
84 কাউন্টে। পাড়টা কিন্তু সেই রকম সুন্দর,
জি, এটা ইউনিক পার, এটা একটা কাস্টমাইজ শাড়ি।
কাস্টমাইজ শাড়ি দেখতে পাচ্ছেন, মাঝখানেও কিন্তু কাজ আছে, সেটা ক্লোজলি গেলে দেখা যাচ্ছে।
জি,
এটার আঁচলটাও সুন্দর। দর্শক, আমার কাছে ব্যক্তিগতভাবে শাড়িটা ভালো লেগেছে। দাম পড়ে যাচ্ছে কত?
এটার দাম পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র 13,500 টাকা।
13,500 টাকার শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটি শাড়ি। তার জন্য বাঙ্গি কালারের সবসময় চাহিদা, এটা সবসময় চলে, গ্রীষ্ম বর্ষা নেই।
এই যে একটা বাঙ্গি কালার, এটা হচ্ছে 84, এই যে দেখেন, এবং আঁচলটা কিন্তু টোটালি ইউনিক একটা ডিজাইন করা।
এইরকম আঁচলের ডিজাইন আমি কখনো দেখি নাই, আজকেই দেখছি। এটা অল ওভার কাজের। এটা কত কাউন্টের?
এটা হচ্ছে আপনার 84 কাউন্টের, এটার দাম পড়ে যাবে হচ্ছে মাত্র 16,000 টাকা।
দাম পড়ছে কত? খালি জায়গা কতটুকু আছে?
খালির জায়গা হচ্ছে দেড় হাত এরকম, হ্যাঁ দেড় হাত। এই যে একটা প্যাচ আসবে না, এই যে দেখেন, এই যে এতটুকু, এটা হচ্ছে। এরপরে দেখাচ্ছি হচ্ছে আমরা 100 কাউন্টের একটা শাড়ি দেখাচ্ছি।
100 কাউন্টের মিহি সুতার শাড়ি,
জি, মিউজিক, এই যে সাদার মধ্যে মাল্টি কালার মসলিনের আদলে, এবং কাজও অনেক গর্জিয়াস কাজ করা।
মসলিনের আদলে তৈরি।
এই দেখেন,
এটা স্পেশাল হচ্ছে পূজা কালেকশন। এটা পূজার সময় কিন্তু অনেকেই নিয়ে যায়, এটা দেখলেই বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ পূজার বেস্ট কালেকশন বলতে পারেন।
যে দেখবে ভিডিওটা আসলে পুরো মতো দেখলেই কিনে নিবে আমার কাছে মনে হচ্ছে, যারা আসলে জামদানি লাভার রয়েছেন। প্রিয় দর্শক দেখুন, শাড়িটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে।
পাটটাও কিন্তু আমরা ডবল পার করা, এই যে
এটা একটা দেখার মতো শাড়ি, পাড়টাও করা হয়েছে, কালারের কম্বিনেশনটা দেখুন কি সুন্দর। এটাতে কাজ আছে কয় হাত?
যারা সুতার কাজের, এটাতে কাজ আছে প্রায় 11 হাত।
পুরোটাই কাজ।
হ্যাঁ পুরোটা দিকে আজকে এই যে দেখেন, এই যে এতটুকু।
দাম কত এটা?
এটার দাম পড়ে যাবে হচ্ছে 22,000 টাকা,
22,000 টাকা। যেমন দাম তেমন কাম, আসলে যেমন গুড় তেমন মিষ্টি।
অল ওভার কাজ করা। জি, এটা হচ্ছে 22,000 টাকা পুরো শাড়িটাতে কাজ করা। যারা এই শাড়িটাতে অর্ডার করবেন, এই শাড়িটাতে ফলস পিকো টার্সেলও ফ্রি করে দিব আমরা।
আমরা দেখাই, এটা 100 কাউন্ট।
এটা 100 কাউন্ট।
এটাও কিন্তু সুন্দর একটা শাড়ি।
এই শাড়িটাতে একবার সুতা দিয়ে কাজ করা হয়েছে। যারা সুতার কাজটা পছন্দ করেন এই শাড়িটা আপনারা দেখতে পারেন। এটাতে জরি ইউজ করা হয় নাই বললেই চলে, জাস্ট বর্ডারে একটু জরি দেওয়া হয়েছে, পুরোটাই সুতার কাজ করা।
এই যে দেখুন ঘন কাজের, এত ঘন কাজ এটা, এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
দামটা নেওয়া হচ্ছে
এটার দামটা নেওয়া হচ্ছে 30,000 টাকা।
30,000। ওই যে বললাম না, যেমন গুড় দিবেন তেমনই মিষ্টি পাবেন।
তো এর মধ্যে আপনারা যদি আরও বেশি কাজের শাড়ি চান অবশ্যই আমরা দেখাইতে পারবো, সেগুলো দেওয়া যাবে বিভিন্ন রেঞ্জের।
তো 30,000 সেগুলো দেওয়া যাবে। 30,000 শাড়ি দেখুন।
আমরা দেখাচ্ছি হচ্ছে ধরেন আরেকটা এই প্রজাপতি ডিজাইন, আমরা এটা দেখাই আজকে।
প্রজাপতি ডিজাইন আসলে আমার কাছে ভালো লাগে ব্যক্তিগতভাবে, আর আমি যখনই বলি ভালো লাগে তখনই কেউ না কেউ নিয়ে নেয়। এটা আশা করছি বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই শাড়িটা কত দাম পড়ে যাচ্ছে?
এটা শাড়িটার দাম পড়ে যাবে হচ্ছে মাত্র 11,500 টাকা। দেখেন আঁচলটাও খুবই সুন্দর, হ্যাঁ অল ওভার কাজ করা।
11,000 দাম হলেও এটা কিন্তু খুব সুন্দর। আঁচলটাতে 5টা গুড্ডি, পাঁচ পাঁচটা গুড্ডি দেওয়া হয়েছে আঁচলে।
তো আমরা আজকে আরেকটা শাড়ি দেখে, সেটের তিন সেটের শাড়ি দেখে আমাদের এটা শেষ করতে যাচ্ছি।
সেটের শাড়ি আমরা কিন্তু একদম লাস্ট যে লোয়েস্ট প্রাইজের শাড়ি সেটা কিন্তু দেখাই নেই, দেখাইতে চাই আমরা।
হ্যাঁ, লাস্ট বর্ডারে চলে আসছি। আচ্ছা, লোয়েস্ট প্রাইসের শাড়িটা আমরা দেখাই দিব। তিন সেটের যে শাড়িটা,
ট্রিপল শেটের নিউ অ্যারাইভাল, সো দাম পড়ে যাচ্ছে
হ্যাঁ, এটার দাম পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র 10,500 টাকা।
84 কাউন্ট।
84 কাউন্টার এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র 10,500 টাকা।
এগুলোতে খালি জায়গা কতটুকু আছে?
এগুলোতে খালি জায়গা থাকবে হচ্ছে আপনার দুই হাতেরও কম। আমরা সবচেয়ে
দেন আমরা দুই একটা পাঞ্জাবি পিস এবং হচ্ছে থ্রি পিস দেখিয়ে দিব না।
এই হচ্ছে ব্লাউজ পিস সহ যে শাড়িগুলো আমরা রেগুলার যেগুলো দিয়ে থাকি, এই যে শাড়িগুলো
এগুলো হচ্ছে যে আপনার ব্লাউজ পিস সহ,
ব্লাউজ পিস সহ, এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 1250 করে মিনিমাম।
ব্লাউজ পিস সহ 12 পিস 1250।
হ্যাঁ, মিনিমাম আপনার 6টা নিতে হবে। এগুলোর কালার হচ্ছে এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের অনেক কালার আছে।
অনেক কালারের অনেক ডিজাইনের আছে। 1250-এর শাড়ি যারা নিতে চান 5 পিস 6 পিস করে নিয়ে নিতে পারেন। আর এখানে কিন্তু সেই লোয়েস্ট প্রাইসের শাড়ি যেটা
আর হচ্ছে লোয়েস্ট প্রাইস সবচেয়ে যে শাড়িটা, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে এটার মধ্যে ব্লাউজ থাকবে না, পাড় থাকবে না। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 650-এ।
650। এগুলো কিন্তু আপনারা 10 20 পিস 50 পিস নিতে পারেন, because এখন বড় একটি উৎসব চলছে দুর্গাপূজা।
তারপরে আমাদের কাছে আছে থাকছে হচ্ছে থ্রি পিস কালেকশন।
যারা 3 পিস নিতে চান জামদানির তারাও নিতে পারেন।
এগুলো কটন থ্রি পিস। এই কটন থ্রি পিসগুলো হচ্ছে আপনার বাসায় ওয়াশ করতে পারবেন।
দাম পড়ছে কত?
এই কটন থ্রি পিসগুলোর দাম পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র 1180 টাকা।
1180।
জি, কটন এগুলো বাসায় ওয়াশ করতে পারবেন।
দর্শক এটা কিন্তু সুন্দর, বাসায় ওয়াশ করে ইউজ করতে পারবেন। আর অসংখ্য পাঞ্জাবি পিস রয়েছে
আর তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে একবারে যে লোয়েস্ট প্রাইসের পাঞ্জাবি পিস, এটা পরে যে প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 500 করে। এটা দুইটা ফেব্রিকে হবে, এটা হচ্ছে তসর সিল্ক আর এটা হচ্ছে কটন।
কটন 550, 500 টাকা,
আর দুইটাই ওয়াশ করতে পারবে। এটার প্রাইস পড়ে যাবে 500 করে পড়ে যাবে। রাকিব ভাইয়ের 550 না, আপনার ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য 500।
500 টাকায় দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আরও যারা এই যে আরেকটু হচ্ছে দামিগুলো, এগুলো হচ্ছে খাদি কাপড়ের সুতো দিয়ে তৈরি করা।
দামিগুলো রয়েছে।
এই যে
আচ্ছা, এটা আরো সুন্দর,
এটা সুন্দর এবং বডির কাজটা অনেক, এগুলো অল ওভার কাজ করা এটাতে।
অল ওভার কাজ করা রয়েছে।
এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 1300 টাকা।
এটা কিন্তু 1300। এটা সুন্দর, এটা আমার কাছে ভালো লাগে, আমি নিজে ইউজও করি এগুলো, সব আপনারা নিতে পারেন।
ঠিক আছে, এটা হচ্ছে 1300 টাকা। তারপরে অনেকে এই যে আরেকটা আছে যে অল ওভার কাজের মধ্যে, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 1100। অনেকেই, হ্যাঁ, অনেকেই বলেন যে ভাই যে অল ওভারের মধ্যে কেউ 1100 দেয়, আপনার 1300।
এটা কিন্তু আবার 1100, এটাতে কিন্তু কাজ আছে বেশি।
দুইটার পার্থক্য আপনি দেখাই দিচ্ছি সামনাসামনিতেই।
1100 টাকারটা 1100 টাকা, 1300 টাকারটা 1300 টাকা।
জি ভাই, অনেকে এটা একসাথে করে ফেলে।
দামি জিনিস কখনো কম দামে হয় না, হয় তখনই হয় যখন সেটার এক্সপায়ার ডেট চলে যায়।
জি,
সো দর্শক আপনারা এই জিনিসটা দেখে কিনবেন।
আর
বেশি দামি জিনিস আপনাকে ভালো জিনিস কখনোই কেউ কম দামে দিবে না, এটা কথা মাথায় রাখবেন। সো আব্দুল্লাহ ভাই, আমরা অনেক কিছুই দেখলাম, অনেক কিছুই দেখা বাকি রয়ে গেছে। আপনার এখানে খুব সহজেই কিভাবে মানুষ ঢাকা থেকে আসতে পারবে?
আমার এখানে খুব সহজে আসতে, ঢাকা থেকে আসতে গেলে আপনার হচ্ছে গুলিস্তান বা রামপুরা থেকে বাসে করে আপনার এসে নামে হচ্ছে তারাবো ব্রিজের গোড়ায়। বলবেন যে তারাবো ব্রিজের গোড়ায় নেমে একটা রিক্সা নিয়ে বা বলবেন, রিক্সা নিয়ে বলবেন যে আমি দক্ষিণ রূপসী যাব বা বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর রোডের পশ্চিম পাশে আসবো। তারপর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরও ডিটেলসে বলে দিব। এবং আপনাদেরকে সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন, আমাদের শোরুম ভিজিট করুন, হাজার হাজার বিশেষ শাড়ি থেকে আপনার পছন্দের একটি শাড়ি নিয়ে যান, যাতে আপনি বলতে পারেন যে আমার পছন্দের কালারটা ওই ভাইয়ের শোরুম থেকে নিয়ে আসছি এবং আমার তাঁতি ভাইয়েরা আপনাদের মাধ্যমে উপকৃত হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।